দেখেন, আমরা আল্লাহকে চিনতে যাই আর নবীকেই চিনতে যাই, আমাকেই আমি চিনতে যাই, কিন্তু একটা ওসিলা লাগবে। ওসিলাতে ইলাইকা, একজন জ্ঞানীর কাছে যায় সেই সন্ধান জেনে ওই পথে আপনারা অগ্রসর হন, তাহলে সম্ভব। তাই আমার মুর্শিদ, প্রাণপ্রিয় মুর্শিদ বললেন, কোথায় ঠিকানা দেখেন, কোন জায়গায় গেলে পরে এই সমস্ত জিনিস হাসিল করা যাবে, চেনা যাবে, জানা যাবে, সেই সম্পর্কে আর একটা গজল আপনারা শোনেন। মুর্শিদে ওই মোহাম্মদ মুর্শিদে, সত্য আছে তাই জানা, মুর্শিদে মোহাম্মদ মুর্শিদে। ওই মুর্শিদে মোহাম্মদ মুর্শিদি, সত্য আছে তাই জানা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত। এই মুর্শিদকে ছাড়া যিনি মানব গুরু দাবি করেছেন, যিনি মানব গুরু যে মানুষ হয়েছেন, তার ধারে না গেলে এইগুলো কখনো সম্ভব নয়। তাই যাইতেই হবে। তাই যদি কেউ তার জীবনকে যে আমি এখানেও মানুষ সেখানেও মানুষ, আমি চিরঞ্জীবী মানুষ হয়ে যাব, তাহলে এই মুর্শিদের ধারে আসতে হবে। কোন মুর্শিদ? যার ভিতরে আল্লাহ এবং রাসূলের বাণী এবং সেই রূপ লুকোয়ে আছে, যে জাননেওয়ালা, তার কাছেই যেতে হবে। তাই মুর্শিদে মোহাম্মদ মুর্শিদে, ওরে সত্য আছে তাই জানা, মুর্শিদে মোহাম্মদ মুর্শিদে। তাই চিনবি যদি সুরাত খানা, মুর্শিদের কাছে কর সাধনা, এই তার ঠিকানা। চিনবি যদি সুরাত খানা, মুর্শিদের কাছে কর ঠিকানা। ওরে চিনবি যদি তাই সুরাত খানা, মুর্শিদের কাজ কর সাধনা। ওরে পূর্ণ হবে মন বাসনা, ওরে পূর্ণ হবে মানুষের মন বাসনা, মুর্শিদ দিলে ঠিকানা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত। ওই মুর্শিদ মোহাম্মদ মুর্শিদি, সত্য আছে তাই জানা মন, সত্য আছে তাই জানা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত।
ভাই আশিকে মাসিকে নবী, আকারে প্রকারে নবী। আশিকে মাসিকে নবী, আকারে প্রকারে নবী। ওরে মুর্শিদ ওই নবীর ছবি দেখছেন কোথায় লুকায় আছে। তো যদি আমরা সেখানে না যাই, এই রাসুল রাসুল কয়া যদি আমরা সারা পৃথিবী কাঁদি, কোনোদিন দর্শন হবে না, আসল মোকামে যাইতে হবে। তাই আমার মুর্শিদ পবিত্র বাণীতে বললেন, শোনেন। তাই আশিকে মাসিকে নবী, আকারে প্রকারে নবী, আশিকে মাসিকে নবী, আকারে প্রকারে নবী। ওই মুর্শিদ ওই নবীর ছবি, মুর্শিদ ওই নবীর ছবি, চেয়ে একবার দেখলে না মন, ওরে চেয়ে একবার দেখলে না, মুর্শিদ ছাড়া নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত। মুর্শিদ মুহাম্মদ মুর্শিদি, মুর্শিদ মুহাম্মদ মুর্শিদি, সত্য আছে তাই জানা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ ছাড়া নবীর সুরাত। তাই পাইতে নবীজির চরণ, মুর্শিদের কাছে করো গা গমন, পাইতে নবীজির চরণ। আহা, কি সুন্দর কথা রে। হে মানব জাতি, আপনারা সুন্দরভাবে শুনে নিন। ওরে পাইতে নবীজির চরণ, মুর্শিদের কাছে করো গা গমন। মুর্শিদ আমির বলে ওই অবুঝ মন, আমির বলে ওই অবুঝ মন, ওরে মুর্শিদ ছাড়া হবে না রে, মুর্শিদ ছাড়া হবে না, মুর্শিদ বিনে নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ বিনে নবীর সুরাত। মুর্শিদ মুহাম্মদ মুর্শিদি, মুর্শিদ মুহাম্মদ মুর্শিদি, সত্য আছে তাই জানা মন, সত্য আছে তাই জানা, মুর্শিদ বিনে নবীর সুরাত যাবে না আবার সিনা, মুর্শিদ বিনে নবীর সুরাত।